নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল 13ই অক্টোবর সোমবার, হ্যাঁ, আর আগামীকাল দিনটিতে বিশাল অর্থলাভ এই 6টি রাশির হতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে স্পেশাল 6টি রাশির নাম বলবো, যে রাশিগুলির আগামীকাল 13ই অক্টোবর সোমবার দিন বিশাল অর্থলাভ কিন্তু হওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা আমি আপনাদেরকে এক এক করে বলবো, কিন্তু তার আগে একটি কথা বলি। আপনারা অনেকেই কিন্তু টিকিট কাটেন, হ্যাঁ, আপনারা অনেকেই টিকিট কাটেন এই আশায় যে বড় ধরনের প্রাপ্তি আপনার জীবনে ঘটে যাবে, এটাই ভাবেন, তাই তো? কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, বড় ধরনের প্রাপ্তি পেতে গেলে আপনাকে কিন্তু আগে নিজের বার্থ চার্টটা অ্যানালাইসিস করাতে হবে প্রপার কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে। শুধু অন্ধের মতো টিকিট কাটলে কিন্তু বড় প্রাপ্তি করবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। অনেকের আছে দেখবেন 1-2 নাম্বারের জন্য মিস হচ্ছে বড় বড় প্রাইজ, বড় বড় প্রাইজ। তারা কিন্তু রাহু রক্ষা কবচ ধারণ করুন। এই রাহু রক্ষা কবচ আপনার প্রাপ্তির জায়গাটাকে একদম মজবুত করে তুলবে। হ্যাঁ, আরেকটি কথা বলি, আমি দেখেছি অনেকেরই বাড়িতে বাস্তুদোষ আছে। বাস্তুদোষ থাকলেও কিন্তু প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়, ক্ষীণ হয়ে যায়। তাই বাস্তুর প্রতিকারটাও কিন্তু অবশ্যই প্রয়োজন। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর এই নাম্বারে কল করার দরকার নেই, কল করার দরকার নেই, মেসেজ করুন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। তা আগামীকাল 13ই অক্টোবর সোমবার দিন 6টি গুরুত্বপূর্ণ যে রাশিগুলির নাম বলবো, সেই রাশিগুলির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা হতে চলেছে। বিরাট অর্থলাভ, বিরাট অর্থলাভ হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি, আসুন আমি এক এক করে বলবো। তো রাশির নাম বলার আগে আমি আপনাদেরকে আগামীকাল রাহুকাল সময়টা কখন সেটা একটু বলে দিই। দেখুন, রাহুকাল দিনের এমন একটা সময় যে সময়টিকে আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। শুধু মানে কি বলবো, চোখ বন্ধ করে টিকিট কেটে যাচ্ছেন, কেটে যাচ্ছেন, কেটে যাচ্ছেন, কেটে যাচ্ছেন, কিন্তু কিছু হচ্ছে না। আরে দেখুন আগে যে আপনার রাহুকালের অবস্থা কেমন রয়েছে, রাহুকালে টিকিট কেটে নিচ্ছেন নাকি সেটা একটু দেখুন। আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল 7টা থেকে, একদম 8টা 27 মিনিট পর্যন্ত থাকবে। সকাল 7টা থেকে 8টা 27 মিনিট পর্যন্ত থাকবে।
এই সময়ের ভিতরে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা, কিছু কিছু করা যাবে না কিন্তু। তো আগামীকাল কোন ছ রাশির বিরাট অর্থলাভ হওয়ার সম্ভাবনা আছে, আসুন আমি এক এক করে বলছি। প্রথম যে রাশির নাম বলবো সেটি কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল বিরাট অর্থলাভের সম্ভাবনা আছে। হ্যাঁ, কর্কট রাশির কিন্তু বিরাট অর্থলাভের সম্ভাবনা আছে। আর আগামীকালে কর্কট রাশির টার্গেট নাম্বার 2। আর দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশির আগামীকাল বিরাট অর্থলাভ বা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সে রাশিটি হচ্ছে বৃষ। বৃষ রাশির জাতক জাতিকা হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু বিরাট অর্থলাভ হতে চলেছে, বিরাট অর্থলাভ। আগামীকালে আপনাদের টার্গেট নাম্বার 6। 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 13ই অক্টোবর সোমবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনাদের ক্ষেত্রেও কিন্তু বিরাট অর্থলাভ হওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আপনাদের টার্গেট নাম্বার হচ্ছে 8। 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 13ই অক্টোবর বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির আগামীকালের অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। আগামীকালে আপনাদের যে টার্গেট নাম্বার উঠে চলেছে সেটি হচ্ছে 9। আর 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 13ই অক্টোবর বিরাট অর্থলাভ হতে চলেছে, সেই রাশিটি হচ্ছে ধনু। ধনু রাশির জাতক জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল 13ই অক্টোবর আপনাদের জীবনে কিন্তু বিরাট অর্থলাভ হতে চলেছে। সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। আগামীকালে আপনাদের টার্গেট নাম্বার যেটা, সেটা হচ্ছে 3। এবার যে 6 নম্বর শেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 13ই অক্টোবর বিরাট অর্থলাভ হতে চলেছে, সেই রাশিটি হচ্ছে মিথুন। হ্যাঁ, মিথুন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল বিরাট অর্থলাভ হতে চলেছে। আগামীকালের আপনাদের যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 5। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।